ছোট বাচ্চা যাদের একটু ভালো চেহারা বা যাদের দেখতে ভালো দেখায় এদেরকে মানুষের চোখের কুণ্জর দেয় এর থেকে বাঁচার জন্য আমরা কপালে কালো ফোঁটা দিই এটা আছে কিনা যদি না থাকে তাহলে এর থেকে বাঁচার উপায় কি দেখুন ছোট ছোট বাচ্চা ফুটফুটে সুন্দর এদের প্রতি যে দেখতে অনেক সুন্দর যে কোনো জিনিস খুব বেশি দেখতে সুন্দর হলে তার প্রতি বদনজর লাগে আর আইন ও হকন বদনজর লাগাটা হাদিসে আসে এটা সত্য এটা কোনো কুসংস্কার না মানুষ রাক্ষুসে নজর দিয়ে কোনো কিছুর দিকে তাকিয়ে থাকলে এটাকে নজরে হাসেদ বলা হয় হিংসাত্মক নজর এই হিংসাত্মক নজরের ফলে ওই বস্তু বা ওই ব্যক্তিটা ক্ষতিগ্রস্ত হয় এই ক্ষতিটা মানে অনেকটা স্পিরিচুয়াল ক্ষতি অনেকটা ভেতরগত ক্ষতি যেটা আমরা দেখতে পাই না যার কারণে আমরা অনেকে এটা বিশ্বাস করি না অথচ এটা হাদিস দ্বারা সাব্যস্ত এবং এই চোখের বদনজর থেকে বাঁচার জন্য অনেকগুলো উদ্যোগ নিতে হয় বিশেষ করে বাচ্চাদেরকে অনেকে দেখবেন বাচ্চাদের ছবি ফেসবুকে দিয়ে দিচ্ছে সুন্দর ফুটফুটে প্রয়োজন ছাড়া এই ফেসবুকে বা এই জাতীয় সোশ্যাল মিডিয়াতে ফুটফুটে সুন্দর বাচ্চাদের ছবিগুলো শেয়ার করা এগুলো যথাসম্ভব অ্যাভয়েড করাই উচিত না করাই ভালো কারণ যদিও করলে আপনি শরীরের নীতিমালা ফলো করে করলে সবসময় হারাম হবে না কিন্তু বাচ্চাদের প্রতি অনেকের বদনজর লাগে এবং এই বদনজর বা নজরে হাসেদ বা হিংসাত্মক নজরের কারণে বাচ্চা অসুস্থ হয় রোগ বালায় লেগেই থাকে দেখা যায় যে ওষুধ বড়ি ট্রিটমেন্ট কিছুতেই কাজ হয় না তো এগুলো থেকে বাঁচার জন্য আমল আছে কি আমল কারোর বদনজর লাগছে যদি আপনি জানেন তাহলে ওই ব্যক্তির উজু করা পানি বা হাত মুখ ধোয়া পানি বা অন্তত শরীরের কোনো অংশ অন্তত আঙ্গুল চুবানো পানি এটা ওই বাচ্চার গোসলের পানির সাথে মিশায় তার গায়ে দিয়ে দিবেন হাদিসে আসে দের যে ক্ষতি হয়েছে বা বদনজরের যে ক্ষতি ওই ক্ষতি থেকে আল্লাহ তাআলা থেকে হেফাজত করবেন এটা হাদিস দ্বারা প্রমাণিত আবার আপনি কাউকে দেখলে বদনজর লাগবে মনে হচ্ছে আপনার নিজের তখন আপনি বরকতের দোয়া করবেন তবরিক করবেন হাদিসে আসতে মাশাল তাল্লা আল্লাহ বরকত দান করুক তাহলে ইনশাল্লাহ বদনজর আর লাগবে না এরপর আসি মূল কথা কপালে কালো টিপ ছোট ছোট বাচ্চা বিশেষ করে আপনার দেখতে অনেক সুন্দর ধবধবে হয়তো সাদা তুই বাচ্চাদের কপালে মা দাদি চাচিরা অনেক সময় কালো টিপ দেয় এটা যদি হয় সৌন্দর্যের জন্য যে সাদা কপালটার এক কোনায় সামান্য একটু কালো টিপ দিলে সাদার মধ্যে একটু কালো দেখতে সুন্দর লাগবে তাহলে কোনো অসুবিধা নেই আর যদি এটা দেন যে কালো টিপ দিলে আর বদনজর লাগবে না তাহলে এটা এটা কুসংস্কার কর্তৃক নির্দেশিত কিছু না শুধু কপালের কালো টিপ না অনেকে দেখবেন যে ধান খেতে বা ভালো ফসল হয় যে খেতে যাতে করে মানুষের বদনজর না লাগে এই জন্য দেখবেন যে একটা ওই যে হাড়ি হাড়ি আপনার মাটির হাড়ি পেছনে তলাতে কালি মাখায় দিয়ে দেয় যে যে তাকাইলো ওর আমার মনে হচ্ছে এটা একটা কারো মাথায় ঢুকছে চিন্তাটা যে ও হঠাৎ করে ফসলের দিকে তাকায় রাক্ষসের নজরে তাকায় হাসার দিয়ে ক্ষতি করবে তার সাথে ওর নজরটা কালো হাঁড়ের দিকে পড়ে ওর মুড়টা নষ্ট হয়ে যাবে আর নজর দিবে না তো বাচ্চার ক্ষেত্রে তো এটা আরো ঘাটে না কারণ বাচ্চার তো ধবধবের সুন্দর সুসুটে বাচ্চার যখন কপালের এক পায়ে একটা সুন্দর কালোটি দিবেন ওইটা দেখে তো আরো আশ্চর্য হয়ে আরো ভালো লাগবে আরো বদনজর দিবে তো বদনজর থেকে বাঁচার জন্য এগুলো করা কোন কোরআন হাদিসের নির্দেশনা নয় এগুলো কুসংস্কার সোজা কথা কথা কি বুঝাতে পারছি অতএব এই কালো হাড়ি আপনার থেকে বাঁচাতে পারবে না আর কপালে কালোটি করতে হবে না হ্যাঁ যেটা বলছিলাম সৌন্দর্যের জন্য কালো টিপ আপনি দিতে পারেন এছাড়া অন্য কোনো দেশে দিলে সেটি জায়েজ হবে না কপালে কালোটি বসিরা করতে হবে না হ্যাঁ যেটা বলছিলাম সৌন্দর্যের জন্য কালো টিপ আপনি দিতে পারেন এছাড়া অন্য কোনো দেশে দিলে সেটি জায়েজ হবে না